আজকে একটা আমি গল্প বলবো, গল্পটা আনকমন। যদি ভালো লাগে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্টে জানাবেন যে গল্পটা ভালো হয় নাই।
আচ্ছা, ঠিক আছে।
এক দেশে এক জানি আলম আছিল। এই জানি আলম যাইয়া একটা গ্রামে, তার পাশের গ্রামেই বিয়া করলো। বিয়া করার পরে ওই সংসারটা এতই দুরবস্থা ছিল, সেই দুরবস্থা একবেলা আনতে পারলে খাইছে, না আনতে পারলে খাইছে না। সেখানে ওই অবস্থায় এই জানি আলম বিয়া করছে। প্রায় সময় যখন ঢাকার থেকে যাইতো গ্রামে, তো সেই বাজার করে নিয়ে যেত। তারা কোনো সময় বাজার করে খাওয়াইতে পারে নাই।
করতে খাইব তার হয়তো এই লোকের আর্থিক সমস্যা ছিল না, অবস্থা ভালো ছিল না
আর্থিক অবস্থা এতই দুর্বল ছিল, যে তারা বাজার করে খাওয়ানোর মতো কোনো ক্যাপাসিটি ছিল না, ক্যাপাসিটি ছিল না।
ক্ষমতা ছিল না, এটাই হয়েছে হয়তো।
সেই লোক তার শ্বশুর আবার তার জামাইরা অনেক ভালোবাসতো।
ভালোবাসতো।
তো প্রায় প্রায় ঢাকা আসতো। তো ঢাকা এসে শুধু একটা কথাই বলতো যে বাজান আর কিছু করেন না না করেন, অন্তপক্ষে আমার ছোট ছোট ছেলে মেয়েগুলা ছেলেগুলো আছে, এগুলি আপনি একটু দেখাশোনা করবেন। তার কথা মতন আমিও বা ওই লোক, আমি কেটে দেবো, ওই লোক তাদেরকে যেভাবে যেখানে লাগানোর দরকার কাজে কাজ কামে সেখানে লাগাইল। লাগানোর পর আস্তে আস্তে তারা এক একজন এক একটা কাজে তারা প্রতিষ্ঠিত হওয়া শুরু হইল, বড় হইল, বিয়া করার সময় হইল, বিয়েটা করলো। সেই বিয়েটাও যে ঘরোয়া অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানটাও সেই জানি আলমের বাসায় হয়েছিল।
হ্যাঁ, জানি আমার বোনি ঠিক আছে, একই তো হইল।
বাসায় হয়েছিল। এই জায়গায় তারপরে ওনারা সংসার শুরু হইল।
আরে
টাকা পয়সা অনেক হইতে শুরু হইল। তারপরে একটা সময় আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট করা শুরু হইল। তারপরে কার কি, তার কোন লোকটার কতটুক ডিমান্ড আছে, কোন লোকটার কতটুক সম্মান আছে, সেটাও সে আস্তে আস্তে বলতে শুরু করলো।
এটাই স্বাভাবিক।
টাকার অহংকার তার বেড়ে গেল।
তারপরে তাদের যখন অনেক ব্যবসা বাণিজ্য করতেছে, চাকরিতে এনে লাগাই দিলাম, কাজ করলো, কাজ করলো, পরে বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান করলো, অনেক টাকা হয়ে গেল। তখন তার অহংকারও আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। মানুষকে আর মানুষ মনে করে না, যে যেতটুকু সম্মান করার পাওয়ার দরকার তাকে এতটুকু পরিমাণ সম্মান করে না। এবং এলাকায়ও যাইয়া ভাব ভঙ্গিমা অনেক অহংকার, অহংকারী ভাব। এই অবস্থায় তখন যেই লোকটা, যে জানি আলম, তাকে ঢাকা শহরে আইনা প্রতিষ্ঠিত করার জন্য যা যা করা দরকার তাকে করছে, সেই লোককেও তুই তামারি, জঘন্য ভাষায় গালাগালি করতেছে, তাকে ছাড় দেয় নাই। এইভাবেই তার জীবনটা এখনো চলতেছে, বা আর বাকি জীবন হয়তোবা এইভাবেই চলবে। আর জানি আলমের জীবনও তারে বাদ দিয়া যেভাবে চলা দরকার, ঠিক একইভাবে চলে যাবে। হয়তো তার এই লোকটা যে তার কোনো পরিচয় নামে কোনো লোক ছিল বা তাকে চিনতো, সেই নামটা তার ইতিহাস থেকে, তার অন্তর থেকে তার নামটা একবার ধুইয়া মুছে ফেলাই দেওয়া হয়েছে। ঠিক আছে, এখানে আমার গল্পটা শেষ করলাম। যদি এই গল্পটা ভালো লাগে, যে না, এই গল্পটা আসলে বলার মতো বা শোনার মতো, তাহলে শুনবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আর যদি গল্পটা ভালো না লাগে, একটা কমেন্টে জানাবেন যে তোমার গল্পটা ঠিক হয় নাই, আনসঠিক। ওকে।
হ্যাঁ।